চাইতে গিয়া বন্ধু মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি সে ফালাইতে পারে রে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে মূল জায়গায়টাই নিয়ে যাব বন্ধু, যেটা বলতে চেয়েছিলাম। এখনকার মানুষ মিথ্যা বলেন, সুদ বলেন, ঘুষ বলেন, জুলুম বলেন, খুন খারাপি কোনোটাই বাদ দেয় না। একটার পর একটা মানুষ খালি অন্যায় করে যাচ্ছে, অন্যায় করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা মনে মনে ভাবেন যে হুজুর আমি ভালো হতে চাই কিন্তু আমি ভালো হতে পারি না, আমি আমল করতে চাই কিন্তু আমি আমল করতে পারি না। এটার কারণ হলো আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, সূরা আনকাবুতের মধ্যে এসেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ মানুষকে কি করে? খারাপ কাজ, মন্দ কাজ থেকে বন্ধ বাঁচিয়ে রাখে। শুধু তাই নয়, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন নামাজ শুধু মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে না, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ, সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে জোরে সুবহানাল্লাহ। দেখেন নামাজের নিয়ামত, নামাজ একদিকে আপনাকে অপরাধ থেকে বাঁচিয়ে রাখে, বিরত রাখে, আর একদিকে নামাজের মাধ্যমে আপনার আল্লাহর সাথে মেরাজ হয়ে যায়, দিদার হয়ে যায়। অন্যদিকে বন্ধু নামাজ আপনার জন্য জান্নাতের চাবি হয়ে যায়। আর একটা মজার হাদিস হলো, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন as-সালাতুল খামস, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন গ্যাফের গুনার কাফফারা হয়ে যাবে। ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা যদি সঠিকভাবে আপনি আদায় করতে পারেন তাহলে আপনার একটি সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে। ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি সঠিকভাবে আপনি আদায় করতে পারেন তাহলে মাঝখানের একটি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আমার নবীজি বলেছেন মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে নামাজ পড়লে লাভ না লস? আমার কথা কয় না। বেনামাজি কত খারাপ আপনারা জানেননি? জানেন না। বেনামাজির চরিত্র ঠিক নাই, বেনামাজির নজর ঠিক নাই, বেনামাজির উপার্জন ঠিক নাই। কারণ নামাজ মানুষকে পরিপূর্ণ মানুষ বানায়। যদি তুমি মানুষের মতো নামাজের মতো নামাজ পড়তে পারো, কিন্তু আমাদের দেশে এমন নামাজিও আছে নামাজ পড়াও ঠিক, এমন কোন অপরাধ নাই সে করে না, সেগুলোও ঠিক।
আছে না নাই? কেন জানেননি সমস্যা? নামাজ পড়ার পরও নিজেকে শুধরাতে পারে না। নামাজ পড়তে হলে তার পোশাকের পবিত্রতা লাগবে। কারণ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া বন্ধু দান কবুল হয় না। তাহলে আপনাদের পোশাকের পবিত্রতা লাগবে। কি লাগবে?
পোশাকের পবিত্রতা।
একটু ধৈর্য ধরে শুনবেন নি না? পোশাকের পবিত্রতা লাগবে কেমন? বুখারী শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, আপনি যদি 10 টাকা দিয়ে জামা বানান, কয় টাকা?
10 টাকা।
10 টাকা দিয়ে যদি আপনি জামা বানান, 1 টাকা আপনার অবৈধ। এটা সুদের হতে পারে, ঘুষের হতে পারে, যেই কোনো অপরাধের টাকা হারাম হতে পারে। আপনার 9টা টাকা হালাল, একটা টাকা হারাম। একটা টাকা হারাম যুক্ত হওয়ার কারণে আপনার 9 টাকা পর্যন্ত নাপাক হয়ে গেল। এই জন্য আমার নবী বলেছেন, তুমি 10 টাকা দিয়ে যদি জামা বানাও, একটি টাকা যদি তোমার নাপাক থাকে, তাহলে ওই 9 টাকাও নাপাক হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, এই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত তুমি পৌঁছাতে পারবা না। এটা হলো একটা। আরেকটা হলো বন্ধু, তোমাকে ওজুর মাধ্যমে পবিত্রতা হতে হবে। কারণ বন্ধুরে আমার, এখনকার ছেলেরা জিন্স প্যান্ট পরে ম্যাক্সিমাম ছেলে দাঁড়াইয়া প্রস্রাব করে দেয়। কথা বলেন না কেন? এটা বেঈমান কাফেরদের চরিত্র, এটা কোনো ইমানদারের চরিত্র নয়। এটার কারণ হলো, আমার দিকে তাকান, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জন্য দোয়া করতেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার মানে কি, কারণ কি? আমার আপনার পানে নবী ডাক দিয়ে বললেন, এই সাদ বিন মুআজ তিনি এত বেশি আল্লাহওয়ালা ছিল, এত বেশি পরহেজগার ছিল, এত বেশি বুজুর্গ ছিল, যার ইন্তেকালের পরে তার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কেন গো তার জন্য দোয়া করছেন? আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিলেন, তিনি এত বেশি আমল করেছেন, 70,000 ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছে, তারপরেও তার কবর আযাব হবে সম্ভাবনা রয়েছে। কারণ কি গো নবী? তিনি আমল করেছে ঠিকই, কিন্তু প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হয় নাই। নাউজুবিল্লাহ বলেন না কেন? আছে না নাই? এই খবর তো পেয়ে গেলাম। আপনার এখনকার ছেলেরা প্রস্রাব করে যে দেখবেন হুট করে প্রস্রাব করে, পানিও ভালো করে খরচ করে না, তার কাপড় না পাক থাকে, উজুও ভালো করে করতে জানে না, উজুটাও বন্ধ ভালো করে করতে জানে না। বর্তমান সময়ের সবচেয়ে বড় সমস্যা হলো যুবকদের একটা সমস্যা। আপনাদের এলাকার ছেলেরা জিন্স প্যান্ট পরে কি পরে না?
ঘরে
আমি আপনাদেরকে আগেই মানে প্র্যাকটিক্যালটা বলি। আজকে থেকে যদি একটা ছেলে জিন্স প্যান্ট পরে নামাজে সেজদা দেয়, পাঞ্জাবি যদি না পরে, গেঞ্জি অথবা শার্ট পরুক, আপনি পিছনের কাতার থেকে তার লজ্জাস্থানটা দেখতে পাবেন। কথা বলে না কেন? দেখা যায় কি যায় না? কিসের কারণে? কারণ আপনাকে আমি আগেই বলেছি, দুইটা সূরা থেকে দুইটা আয়াত বলেছি। আল্লাহ মানুষকে মন মতো বানিয়েছে, মানুষকে সুন্দর করে বানিয়েছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বানানোর পরে নারীদের যেমনি ফরজ পর্দা ফরজ করেছেন, তেমনি পুরুষেরও পর্দা ফরজ করে দিয়েছেন। পুরুষের পর্দাটা ফরজ হলো ওই কন্ডিশন, এই দিক দিয়ে থাকবে নাভি বরাবর, উপর দিয়ে থাকবে টাকনুর উপরে। এখন আপনার ছেলেদের পোশাকটা দেখবেন আপনি, উপর দিয়ে নাভির 3 থেকে 4 আঙ্গুল নিচে লজ্জাস্থান দেখা যায়, পিছনের দিক দিয়েও তার লজ্জাস্থান দেখা যায়। টাকনুর উপরে থাকার কথা, এটা টাকনুর নিচে নয়, মুড়ার নিচে চলে গেছে। আমি আপনাদেরকে কোরআন থেকে দলিল দেই, গায়ের জোরে কিছুই চলবে না, চলবে শুধু কোরআন এবং হাদিসের জোরে। আমি আপনাকে বলি বন্ধু, আপনার জন্য তিনটি পোশাক, একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আরেকটা হলো সাজসজ্জা ভিআইপি পরিবেশে যাওয়ার পোশাক, আরেকটা হলো আমার আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, একটা হলো বন্ধু তাকওয়ার পোশাক, যেই পোশাকটা আমার আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের। এই দিক দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, নিচের দিক দিয়ে থাকবে বন্ধু টাকনুর উপরে। এই কন্ডিশনে পোশাক পরা পুরুষের জন্য ফরজ। এইটা হলো ইমানদার পুরুষের জন্য পর্দা। এটা কি ইমানদার পুরুষের জন্য কি? এখন আসেন বন্ধু, বুঝু হুজুর এখানে আসলেন কেন? এখনকার ম্যাক্সিমাম ছেলে এই পোশাক পরে নামাজ পড়ে, তাদের এই নামাজ দিয়ে ফায়দা হবে না, কারণ তাদের নামাজ পরিপূর্ণ হবে না। আমার নবী মসজিদে অবস্থান করতেছেন, হঠাৎ করে একজন এসে নামাজের নিয়ত বেঁধে ফেললেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন, ওযু শেষ করে এসে তিনি আবার এসে নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবীজি বললেন তুমি ওযু করে আসো। আবার তিনি ওযু করতে গেল, ওযু শেষ করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবীজি বললেন তুমি ওযু করে আসো। আরেকজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বারবার বলতেছেন ওযু করার জন্য, ইয়া রাসূলুল্লাহ কেন গো? আমার আপনার প্রাণের নবী ডেকে ডেকে বললেন, তার কারণ হলো বারবার সে যেই পোশাক পরতেছে, আল্লাহ যে পোশাকের কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশন ভেঙে ফেলেছে, আল্লাহর কন্ডিশনের সীমারেখার মধ্যে নেই। দেখো তোমরা তার পোশাকটা টাকনোর নিচে, এই জন্য কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। জোরে জোরে বলুন না নাউযুবিল্লাহ।
আপনি সবকিছু একুরেট করতে হবে। এবং সর্বশেষে আপনাকে আমি বলি বন্ধু, আপনি নামাজে দাঁড়িয়েছেন, কেমন করে নামাজ পড়বেন? আপনি নামাজে দাঁড়ানোর পরে চিন্তা করেন আপনার খামারের পশুগুলো ঠিক আছে কিনা, আপনার ঘেরের মাছগুলো ঠিক আছে কিনা, এই রকম দুনিয়ার চিন্তা করেন। বন্ধুরে আমার, এসাম ইবনে ইউসুফ হাতিম ইবনে আসামকে প্রশ্ন করলেন, আপনি বলে দেন আপনি কেমন করে নামাজ পড়েন? তিনি উত্তর দিলেন, আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন পুলসিরাতের পোলের উপর দাঁড়িয়েছি। কত তাকওয়া খেয়াল করছেন, কত মনোযোগ। কারণ নামাজের মধ্যে অমনোযোগী হইলে ওই যে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ঠিক কিনা বলেন? আরো জোরে। শোনেন নাই এই ওয়াজ? আবার আজকে জাস্ট একটু মনে করাই দিতেছি আর কি। এর আপনারা সবাই জানেন, আমি একটু মনে করাই দিচ্ছি আবার, কারণ আপনারা তো ভুলে যান। তিনি বলতেছেন, আমি যখন নামাজে দাঁড়াই মনে হয় আমি যেন পুলসিরাতের পোলের উপর দাঁড়িয়েছি। আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত, আমার কাছে মনে হয় আমার বাম দিকে জাহান্নাম অবস্থিত। আমি আল্লাহকে দেখতে পাই না, আমার কাছে মনে হয় আল্লাহ আমার নামাজটা দেখতেছে। আমার কাছে মনে হয় আমার সামনেই খানাই কাবা, আর আমার কাছে মনে হয় আমার পিছনেই যেন আজরাইল। এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, আমি নামাজ শেষ করতে দেরি, আমার কাছে মনে হয় আজরাইল এসে আমার প্রাণ পাখিটা নিয়ে যাবে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলেন তো কয়জন এরকম চিন্তা নিয়ে নামাজ পড়ে? নামাজের মনোযোগটা কেমন হতে হবে বন্ধু? হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, হানাফি মাযহাবের ইমাম, তিনি একটানা বন্ধু এশারের ওযু দিয়ে কম পক্ষে 40 থেকে 50 বছর তিনি ফজরের নামাজ পড়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কেমন মনোযোগ আপনার থাকতে হবে আমি আপনাদেরকে বলি। বুখারী সিয়াসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ হলো বন্ধু, 6টা এর মধ্যে একটা হলো বুখারী শরীফ। বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম বুখারী, তিনি একদিন নামাজ পড়তেছেন। নামাজ যখন তিনি পড়লেন, নামাজ চলাকালীন বন্ধু তিনি অনুভব করতে পারলে ওই রকম ভাবে তিনি অনুভব করতে পারেনি। তিনি যখন নামাজ শেষ করলো, নামাজ শেষ করার পরে ওনার ছাত্রকে ডাক দিয়ে বলল, ছাত্র তুমি একটু নজর দিয়ে দেখো আমার পেটটার মধ্যে কি হয়েছে। ছাত্র ইমাম বুখারীর জুব্বাটা উঠালো, উঠানোর পরে চাইয়া দেখলেন বন্ধু বিষাক্ত ভেঙ্গুল পোকা আপনারা দেখছেননি? মাটিতে বাসা করে কালো কালো ভেঙ্গুল দেখেন নাই? অত্যন্ত বিষাক্ত পোকা, একটা নয় দুইটা নয় দুইটা নয় বন্ধু 10টা কামড় দিয়েছে। এবার ছাত্র ওস্তাদকে ডেকে ডেকে বলে, হুজুর আপনি কেমন করে নামাজ পড়লেন? এই বিষাক্ত পোকা একটা নয় দুইটা নয়, আপনাকে 10-10টা কামড় দিয়েছে। এবার ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল, আমি যখন নামাজে দাঁড়ালাম, নামাজ যখন আমি একাগ্র চিত্তে পড়া শুরু করলাম, নামাজে যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আমার কাছে এত মধু এত মধু মনে হয়েছে রে, এই বিষাক্ত পোকার কামড় আমি অনুভবই করতে পারি না।
আর আপনার নামাজ কবুল হবে কেমনে? আপনার দোয়া কবুল হবে কেমনে? আল্লাহ আপনাকে আল্লাহর প্রিয় বলে কবুল করবে কেমনে? আপনি বাড়িতে দুই একটা বাচ্চা কি গেছে বিদেশ গেছে, ছোট্টখাট্ট বিল্ডিং বানাইছেন, একটু 5, 10, 20, 50, 1 লাখ 2 লাখ টাকা ব্যাংকে আছে, আপনাকে ছোঁয়া যায় না, মনে হয় যেন আমাকে অ্যাটাক করবেন আপনি। বলে হুজুর কেন বললাম, এত গেটআপ নিয়ে বসে থাকেন, জুম্মার দিনে সবার পরে মসজিদে যান, ইমাম সাহেব যখন সালাম ফিরায় রে, আপনার মনে হয় মসজিদের গেইটে বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, কার আগে কে বের হবে? আপনি এই নামাজ দিয়ে কোনোদিন লাভ হবে না। ইবাদতের মধ্যে কোনো কি নাই, কমার্শিয়াল কোনো সিস্টেম, অত্যাধুনিক কোন সিস্টেম আছে না নাই? কথা বলেন, আছে? এরকম আছে? আরো জোরে বলেন, আছে? এরকম কোন সিস্টেম আছে? নাই, নাই, নাই বন্ধু। এই জন্য আপনাকে তাকওয়া নিয়ে নামাজ পড়তে হবে। কি নিয়ে? নামাজকে নামাজের মতো পড়েন, তাহলে আপনি এই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পাবেন বন্ধু। ঈসা রুহুল্লাহ একদিন চাইয়ে হাঁটতেছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে তিনি চাইয়া দেখলেন একটা পাখি নিজে নিজে শরীরটাকে ময়লা করে নিচ্ছে, ধুলাবালিতে দোসর করছে, আবার ওখান থেকে উঠে গিয়ে বন্ধু নিজে পানির মধ্যে গোসল করতেছে। এমনি করে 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 বন্ধু পাঁচ পাঁচবার এরকম করলো। ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, এই রহস্যময় দৃশ্য কেন দেখলাম, এটার কারণ কি? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইল পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও যাও যাও, ঈসা রুহুল্লাহকে মেসেজটুকু দিয়ে আসো, ওই পাখিটা হলো আমার হাবিবুল্লাহর উম্মতের নিদর্শন। বলে কেমন? ওই যে একটু আগে একটা হাদিস বলেছি বন্ধু, আপনি যখন গুনাহ করবেন আমলনামাটা কি হয়ে যাবে? কালো হয়ে যাবে। যখন আপনি নামাজ পড়বেন গুনাহগুলি ঝরে পড়ে যাবে। এমনি করে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে পারলে আপনার আমলনামায় কোনো গুনাহই থাকবে না।
সুবহানাল্লাহ।
আমার নবীজি আপনাদেরকে আমাদেরকে সহজ করে আরো সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আপনার আমার প্রাণে নবী তিনি আরো বলে দিয়েছেন, তোমাদের বাড়ির আঙিনায় যদি একটা পুকুর থাকে, খাল থাকে, জলাশয় থাকে, নদী থাকে, যেটাই হোক, পানি আছে কি আছে? আপনি যদি দৈনিক একটা পুকুরে 5 বার গোসল করেন শরীরে ময়লা থাকবো নি? আপনি যদি দৈনিক 5 বার গোসল করলে শরীরে যেমন কোনো ময়লা থাকবে না, আপনি 5 ওয়াক্ত নামাজ ঠিকভাবে যদি পড়তে পারেন আপনার আমল নামায় তেমনি কোনো গুনাহ থাকবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নামাজ মানুষকে মানুষের মতো মানুষ হওয়ার জন্য উৎসাহ যোগায়, মানুষ মানুষের চেহারাকে গ্লেজি করে দেয়, মানুষ মানুষের সামাজিক পারিবারিক বন্ধনে আবদ্ধ করার জন্য উৎসাহিত করে। নামাজ এত বড় একটা নিয়ামত, আপনি শুধু নামাজকে নামাজ ভেবে নামাজ পড়ে থাকেন, দেখবেন আপনার গুনাহ করা তো থাক দূরে, আপনি গুনাহ অপরাধের কথা শুনলেই মুখ থেকে অটো থুতু বের হয়ে আসবে।
কথা কি বুঝতে পারেন আমার বন্ধুরে? আমার মুসা কালিমুল্লাহর দরবারে খেয়াল করেন, মুসা কালিমুল্লাহর দরবারে একদিন একটা তওবা করনেওয়ালা মহিলা আসলো। এই মহিলাটা কেন তওবা করেছে শোনেন। মহিলাটা ব্যভিচার করেছে, তার মানে জিনা করেছে। ব্যভিচার করার পরে তার গর্ভে সন্তান চলে আসছে। সন্তান যখন চলে আসলো, সন্তান চলে আসার পরে সন্তানটা বড় হলো, প্রসব করলো। প্রসব করার পরে বন্ধু, ওই মহিলা তার সন্তানটাকে নিজের হাতে গলা টিপে হত্যা করেছে। হত্যা করার পরে আবার তিনি তওবা করেছে। তওবা সম্পূর্ণ করে আবার চলে গেলেন মুসা কালিমুল্লাহর দরবারে। মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বললেন, মুসা, ও আল্লাহর নবী মুসা, আমি ব্যভিচার করেছি, তওবা করেছি, ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করেছি, আমি তওবা করেছি। ও আল্লাহর নবী মুসা, আপনি বলে দেন আমার গুনাহগুলি আমার আল্লাহ ক্ষমা করেছে কিনা। এই কথা বলতে দেরি, মুসা কালিমুল্লাহ ওই মহিলার কোনো উত্তর দিলেন না। উত্তর না দিয়ে দূর দূর করে ওনাকে মুসার দরবার থেকে মহিলাকে তাড়িয়ে দিলেন। তাড়িয়ে দিতে দেরি, এবার জিবরাইল মুসা কালিমুল্লাহর কাছে চলে আসলেন আল্লাহর পক্ষ থেকে। এসে মুসা কালিমুল্লাহকে প্রশ্ন করলেন, ওগো নবী মুসা, আপনি ওই মহিলাটাকে কেন বিদায় করে দিয়েছেন আপনার কাছ থেকে? আবার ওই মুসা কালিমুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, এই মহিলা এত ভয়ঙ্কর পাপী। এই কথা শুনতে দেরি, এবার বন্ধু মুসা কালিমুল্লাহ যখন বললেন ওই মহিলা ভয়ঙ্কর অপরাধী, এবার ওই জিবরাইল ডেকে ডেকে বললেন, ওগো নবী, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আপনার কাছে এই মহিলাটাকে অনেক বড় পাপী জঘন্য বলে তাড়িয়ে দিয়েছেন। শুনেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই ব্যভিচারিণী মহিলার চাইতে নিকৃষ্ট হলো যেই মানুষগুলো ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয়। জোরে জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আছে না নাই? আমাদের মধ্যে বেনামাজি এরকম আছে না?
আছে।
প্রতিদিন ফেরেশতারা শিফট আকারে পৃথিবীতে আসে। কি আকারে? কথা বলে না, কি আকারে? টাইম তো অনেক হয়ে গেছে, সময়টা কোন দিয়ে গেল? আমার তো মনে হয় আমি ওয়াজে করছি না, 11টা বাজে যাইতেছে। কটা বাজে? 10:33 না? দেখছো নি সময় কেমনে যায়? পবিত্র সময় এভাবেই চলে যায়, অনুভব করা যায় না। আর দুঃখের সময় একটু চলে গেল, মনে হয় কয়েক যুগ পার হয়েছে, তারপরও শেষ কথা বলেন, কথা বুঝতে পারে না মা?
হয় না। জি।
একটু সচেতন হন। এই যে যুবক ছেলেরা তোমরা আসছো, তোমরা কি এটা বোঝো নাই যেটা মাহফিল, জান্নাতের বাগান, টুপি পরতে হবে? কারণ তোমরা তো টুপি নিয়ে স্বপ্ন দেখো না, টুপি এক পরা একটা সুন্নাত। যেই ব্যক্তি একটা সুন্নাতকে জিন্দা করে কবরে যাবে, কাল হাসরে তাকে 100 শহীদের মর্যাদা দেওয়া হবে।
আজকে তোমাদের মধ্যে সেই স্বাদ নাই, কারণ তোমরা সেই স্বাদে আছো নাই। এই যে তোমরা জিন্স প্যান্ট পরছো, একবারও কি জিজ্ঞেস করছো কোন হুজুরকে যে হুজুর, যেই পোশাকটা পরার পরে আমি আমার লজ্জাস্থানটাকে ঢাকতে পারলাম না, এই পোশাকটা আদৌ কি পরা জায়েজ কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে দয়া করবে না, কাল হাসরের দিন মায়া করবে না, তাদের উপর রহমত করবে না। তিন শ্রেণীর মানুষের মধ্যে প্রথমটাই হলো যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে, এবার হোক লুঙ্গি, হোক প্যান্ট, হোক ট্রাউজার, হোক পায়জামা, যেটাই হোক। দুই নাম্বার হলো যেই মানুষগুলো মানুষের উপকার করে, সুযোগ পাইলে আবার মানুষকে খোঁটা দেয়। আর আরেক ধরনের মানুষ আছে আমাদের সমাজে যেটা বেশি সাফার করতেছে এখন মানুষ, বা এখন যদিও মোটামুটি একটু সহনশীলতার মধ্যে আসছে, একটা ভারসাম্যের মধ্যে আসছে, কিন্তু আজ থেকে 6-7 মাস আগে বা তারও আগে এই দেশের মধ্যবিত্ত পরিবার এবং গরিব মানুষগুলোর উপায় ছিল না। নিত্যদিনের যে চাহিদা পূরণ করতে হয় দ্রব্য সামগ্রী দেশে বাজার ছিল চড়া, কথা বলেন, চড়া ছিল কি ছিল না? তিন নাম্বার হলো যারা মিথ্যা কথা বলে বলে কাস্টমার থেকে বিভিন্ন ব্যবসার মাধ্যমে টাকা হাতিয়ে নেয়। আপনি তাহলে আপনি চিন্তা করেন এবার আপনি আমি আমরা কিভাবে নামাজ পড়েছি? আমাদের নামাজ কি হইছে?
না,
কথা বলেন, হইছে? যদি হইতো তাহলে আপনার আমার মধ্যে কোনো অপরাধ?
থাকতো না,
আরে ভাই, আমরা মসজিদে নামাজে দাঁড়াইয়া পর্যন্ত আমরা অপরাধের চিন্তা করি, কি করি? করে কি করি না? কথা বলেন না কেন? নামাজটা পড়ার পরেও কি হয় না অপরাধ বন্ধ হয় না? তাহলে বুঝে নিতে হবে আমার আল্লাহ বলেছে নামাজ তোমাকে ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে যাবে, মন্দ কাজ থেকে বাঁচিয়ে রাখবে। তুমি নামাজ পড়ার পরেও ভালো হতে পারলে না, তোমাকে ধরে নিতে হবে আমার নামাজ মালিক কবুল করে নাই।
করে না।
তখন যদি তুমি বুদ্ধিমান হও, বিচক্ষণতা সম্পন্ন ব্যক্তি হও, তাহলে আমরা যারা আছি, আপনারা যারা আছেন, আমরা চিন্তা করব কেন আমার এত প্রতিকূলতা, কেন অনুকূল পরিবেশ তো আমি খুঁজেই পাচ্ছি না। কথা কি আপনারা আমার বুঝতে পারছেন? আরো জোরে বলেন, বুঝতে পারছেন আমার কথা? নামাজ পড়বেননি? বিশেষ করে যুবক, আমি তোমাদেরকে বলি, জুম্মার দিনে তোমরা লাল জামা পরে পরে মসজিদে আসো। তোমরা জানো না ইমানদার পুরুষের জন্য টকটকে লাল জামা মাকরুহে তাহারিমি, এটা হারামের অন্তর্ভুক্ত। আমার নবীকে এক ব্যক্তি দুইটা সালাম দিলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি একটা সালাম দিলেন, দুইটা সালাম দিলেন, জবাব দিলেন না। তার অপরাধ হলো তার পরনে ছিল টকটকে লাল জামা। নাউজুবিল্লাহ। কত সমস্যা কল্পনা করতে পারবেন না, আছে না নাই? দোষের শেষ নাই। শ্বশুর বাড়ি থেকে আংটি দিলে মিনিমাম 6 মাস আংটি ঘুরাইয়া দেখায়, হাতলারে, কথায় কথায় হাতলারে, টোটাল হারাম। রেশমি কাপড় পরা হারাম। আমি আপনাদেরকে বলি, নামাজ আপনারা তো ওয়াক্তিয়া নামাজে পড়েন না, প্রেমের নামাজের কথা কি বলবো? 5 ওয়াক্ত।